হাজার নেছেন মোটে কিন্তু উদ্ধার, আর কিস্তি তো দেনই না, এখন কিস্তি কি দেবেন?
ভাই কি দিমু কিস্তি, মনে নাই স্বস্তি। এদিকে ছাগল বিয়ে গরু বিয়ে হেয়ে লইয়ে এক আডু হইয়ে রইছে।
হয় ছাগল বিয়াই গরু বিয়াই, আমনে তো আর কইলে টাকা দেবেন।
হয়েছে আমার একটা টাহা চাওয়া লাগে, টাহা দিমু না তেমন খালি।
আপনার রাত খালি হাতে কি আমি খালি হয়ে গেছি? আপনার কিস্তির টাকা আমার নিজের বেতনের টাকা দিয়ে দিছি, জানেন? শোনেন ভাবি, আজ কলম দেবেন ফোন চল্লিশ মিনিট কথা কম, জানেন না আমার ব্যাটারি ওই দুর্বল হয়ে গেছে, মোবাইল গরম হয়ে যায়, তারপরে কলম আমি ফোন ছাড়ি না, আপনি খালি গণ গণ কাটতে দেন।
ভাইয়ে যদিও ফোন দেন দশটার পর দেবেন, মোর হোরের আবার কান খাড়া থাকে, হে হজাক থাকলে কথা কইতে মুনা।
রাত দশটা আর এগারোটা বুঝি না, এই কয়দিন ধরে আপনার কথা মনে হয় একসে শরীরের মধ্যে উদ্বেগ করে বলছেন, রাইতে কলম ঘুমাইতেই না, হার পাই যেন আপনি একটা ফোন দিয়ে বইছেন, কিন্তু আপনি তো ফোন দেন না। ও ভালো কথা, এ ভাইয়া হে আয় কয় মাস পর পর?
তিন মাস চার মাস পর পর আয়।
হয় আপনারও কপাল আর মোরও কপাল, হেও তিন চার মাস পর আয় আর মুইও বাড়ি তিন চার মাস পর যাই। আপনি আর মুই কেমনে এইরকম এক হইলাম? মনে করেন আপনি আর মুই গলাগলি ধরে কান দিবা বলছেন।
এ অনে বছর বছর শব্দ হয় কি রায়?
আব্বা ওয়াদি উন্দুরে বিলই মেরে।
ওরে না, উন্দুরে বিনয় মারে না, বিনয় তো উন্দুর মারে। এ বাবা,
কোন বিলইতে উন্দুর মারে হেডা আমি বুঝবো অনেক সময় হইলে। হবাই উন্দুরের কল পাচ্ছি আমি।
বেডিরে বেডির মনে চায় কি ওরে ওরে ফারিয়া লাইত মনে চায় মোর।
তা বড়া এবারে তুই ও আর করলি তোর কেউ মারছে?
হ্যাঁ, আমার একটা লাথি দেব।
আরে থামো, সিরসির করো না। এবারে এবারে
মোর কিন্তু চেয়ারম্যান সাহেব মেজাজ মুজাজ কিন্তু খুব গরম হয়ে যাইতে আছে।
হ্যাঁ সামরা আমি আসি না, মেজাজ গরম দাই দেশ বড়া, চুপ কর ভাই, থাক, থামো, কথা কবা না। এ সামরা, কোনো কথা কবি না। ভাই বলেন তো কি অবস্থা, এই লোক আপনার অফিসের?
আমার অফিসের ভাই, আমি তো তার এই কর্ম করতে দেই নাই। সে যে এই কাজের সাথে আমার অফিসে কাজ করে এ আমি জানি না।
মানে আপনি জানেন না এই এ যা করছে আপনি জানেন নাই তো?
আমি জানার সাথে সাথে আমার যে উপরে অফিসার আছে, কর্মকর্তা আছে, তাদের জানাইছি, তারা বলছে তার চাকরি থেকে অব্যাহতি।
কর্মকর্তা, হ্যাঁ, তাই আপনি অব্যাহতি দিয়েছেন, তার মানে এই আপনার সমিতির সদস্য না, মানে ওই সরি ওই যে চাকরিজীবী না?
হ্যাঁ, সদস্য না, আপনার বিচারে না, আপনার বিচারে যা হয় তার সঠিক বিচার আপনি করেন।
হুম। হ্যাঁ সামরা, তোরে কেউ মারছে?
হ্যাঁ কেন মনে না,
মারছে কেউ তোরে? হ্যাঁ, তা তুই কান্দো কেন?
নাতি একটা দিয়ে একটা লুকুল হালাই দিন চেনো মানুষ সব বোঝেন কমলে শালিশির আগে কান্দি দিতেছে।
চেয়ারম্যান সাহেব, আমার কিন্তু আর উটু কিন্তু বেশি ভাল লাগতেছে না, মোর কিন্তু মেজাজ মুজাজ কিন্তু খারাপ হয়ে যেতে আছে।
কি হয়েছে কও? আচ্ছা তোমার কথা শুনবান, তুমি সিরিয়াস করো না। তুমি কদি কি হয়েছে বিষয়টা আমার একটু খুললে কদি।
ও খোলাখুলি বাত যে হনছেন ওই পর্যন্তই, এ বউ আমরা রাখবো না।
তুমি থামো। এবারে মোজাম্মেল, তুই কি করবি? এই বউ রাখবি?
কাকু, আপনার পাও দুটে মুই ধরছি, মুই এই বউ রাখবো না, এই বউ মুই তালাক দিয়ে দেব। আব্বা, আপনি এই বউ তালাক দিয়ে দেন।
তার বেটা তোর ভাই তালাক দিবি? তালাক দিব আমি, আমি চেয়ারম্যান। ধর বেটা, তালাক দিবি তুই।
আব্বা, আপনি তালাক দিয়ে দেন।
চেয়ারম্যান সাহেব, আমার এই ভরা সমাজে সবাইদের একটা অনুরোধ, আমার অনুরোধটা একটু রাখবেন। ছোটকাল হইতে আমি দেখছি এক তালাক দেয় মানুষ, কিন্তু আমার তালাক দেওয়ার অভিজ্ঞতা নাই। কিন্তু এখন যখন এই বউ রাখবই না, তাহলে আমি এই বউ তালাক দিয়ে আমার একটা অভিজ্ঞতা অর্জন করতে চাই, যদি আপনি অনুমতি দেন।
হ্যাঁ, তুমি এটা বলো, তোমার পোলা এটা বলো, তোমার কোন কথা না। এবার দাঁড়িয়ে তুমি কি আর বায়ান, তোমার সিদ্ধান্ত ধরো তোমার তালাক দিয়েই দিছে, পোলায় তোমার তালাক দিয়ে দিতে তোর মোজাম্মেল, তুমি কি করবা তোমার সিদ্ধান্ত জানাও।
আমি এর করবো কি, হে না রাখলে আমি জোর করে হের লাগে থাকতেও চাই না। বদনাম বদনাম যখন হয়েছে ভালো করে হোক, আমি ওই সমিতির বেড়ার লাগেই যাম।
এই তোর কোন কথা নাই। এবারে তুই কি করবি? অত অত সিদ্ধান্ত জানাই দিস, তোর লাগ যাইবি, তোর কথা কি বক্তব্য কি কদি?
মুই পারবো না, মুই একটাই খাইতে না, মুই দুইটা যাবো কি?
কি মুই পারবো না?
মোর দুইটার কাম হয় না রে। কেন যা হয়েছে হয়েছে, তুই বললে যাবো, আমি বললে যাই। তুই একটা নারী হই আর একটা নারীর সংসারে আটতে দোষ না। আমার বড় ভাই এটা নাই রে, পরে ছোটটা দুধ খাই আলো কোলে
এবারে তুই এগুলো করার রাখ, তোর মাথায় রাখবি না, তুই এগুলো হিসাব করবি না?
বেখেয়ালে দেখা পাই যে করবি বলছি কি করবো?
কি বেখাইলে দেখাবি?
কাকু আর হাউও কিন্তু মোর মেজাজটা খারাপ করিয়া লাগতেছে।
এখন তোর এই মাইয়ে বিয়ে করা লাগবে, আর কোনো কথা না।
পারবো না, পারবো না, পারবো না।
কি পারবি না? কি পারবি না?
পিছনে আছেন কারা? সরিয়ে যান, নাক সাপে দাঁড়ান। ও ভাই, মোরে কোলো ডান নিয়ে যান, মোরে আর পানি খরচা লাগবে।